আপনারা দেখছেন bna news, সবার সাথে সবার পাশে।
দেগঙ্গা থানার কাছে একটি বাইক শোরুমে আগুন ঘটনায় চাঞ্চল্য এলাকায়। দেগঙ্গা থানার কাছে টাকি রোডের ধারে একটি বাইকের শোরুমে আগুন লাগার ঘটনায় মঙ্গলবার সকালে তীব্র চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে এক ঘন্টা প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিদিনের মতো এদিন সকালে ওই শোরুমের কর্মীরা কাজে এসে লক্ষ্য করেন কি একটা পোড়া গন্ধ বার হচ্ছে। এর কিছুক্ষণের মধ্যে শোরুমের নিচের আন্ডারগ্রাউন্ড থেকে কালো ধোঁয়া বার হতে লক্ষ্য করেন কর্মীরা। মুহূর্তের মধ্যে কালো ধোঁয়া গোটা শোরুমটিকে গ্রাস করে নেয়। শোরুমের কর্মীরা তড়িঘড়ি শোরুম ছেড়ে বাইরে বেরিয়ে আসে। এই খবর ছড়িয়ে পড়তে ঘটনাস্থলে পৌঁছায় দেগঙ্গা থানার পুলিশ। স্থানীয় একটি জলের ট্যাঙ্কার নিয়ে এসে প্রথম পর্যায়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হয়, আর সেই কারণে আগুন বিধ্বংসী আকার ধারণ করতে পারেনি বলে পুলিশ সূত্রে জানা যায়। দমকল দেরিতে আসার অভিযোগ তোলেন শোরুম কর্মীরা। তবে এক ঘন্টা পরে ঘটনাস্থলে একটি দমকলের ইঞ্জিন পৌঁছায়। ততক্ষণে প্রায় আগুন স্তমিত হয়ে যায়। কোথাও ছড়িয়ে ছিটিয়ে আগুন আছে কিনা সে বিষয়টি নিশ্চিত করতে এক ঘন্টা জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে দমকল কর্মীরা। তবে কিভাবে আগুন লেগেছে ওই শোরুমে বিষয়টি স্পষ্ট নয়। বিষয়টি খতিয়ে দেখছে দেগঙ্গা থানা ও দমকল বাহিনী। ঘটনার জেরে তীব্র যানজট সৃষ্টি হয় টাকি রোডে। এই বিষয় নিয়ে প্রত্যক্ষদর্শী শোরুমের কর্মী বলেন,
আমরা শোরুমে এসেছি, এসে প্রতিদিনের ন্যায় শোরুম খুলেছি।
হ্যাঁ,
খোলার পরে হঠাৎ দেখছি আমাদের মানে ধোঁয়া মতো হচ্ছে, কাপড় জ্বলা বা প্লাস্টিক জ্বলা। তারপরে আমরা ওটা নিরীক্ষ করে দেখার পরে দেখলাম আমাদের একটা অ্যাক্সেসরিজ রুম ছিল, সেটাতে আগুন লেগে গেছে।
আচ্ছা।
সেখানে 500-1000-এর উপরে হেলমেট ছিল, সেগুলো সব জ্বলে গেছে। আর এখন তো দেখতেই পাচ্ছেন মানে পুরো শোরুমটাই জ্বলছে। সংলগ্ন পাশের যে একটা রিয়া মেগামার্ট, সেটাতেও আগুন লেগে গেছে।
আপনার
এখন ফায়ারে ফোন করেছি আমরা এক ঘন্টা আগে, এক ঘন্টা ধরে ফোনের পর ফোন, ওনরা বলছে আসছি আসছি, কিন্তু আসছি।
হুম কতগুলো বাইক আছে এখানে?
এখানে প্রায় 300-র কোলে বাইক আছে।
আচ্ছা আচ্ছা।
কি ভেতরে ঢুকছে আবার দেখতে পাবো না।
হ্যাঁ।
দেগঙ্গা থেকে সেখ মুক্তোর রিপোর্ট, bna news, উত্তর 24 পরগনা।